নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। গনিপুর শীতলা হাই স্কুলের মাঠে আয়োজিত বইমেলা এবং মানুষকে বইমুখী করে তোলার এই উদ্যোগ 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুকুল মণ্ডল মহাশয়ের উদ্যোগে কিন্তু সমস্ত আজকের এই ব্যবস্থাপনা। এবং সাধারণ মানুষ এই এখনকার যুগে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু মোবাইল থেকে বেরোতে পারছেন না। সেই একঘেয়েমি কিছুটা কাটিয়ে কিন্তু এই বইমেলা মানুষ যাতে বইমুখী হয়ে ওঠে তার একটা কিন্তু প্রচেষ্টা করেছেন এই সুন্দর আয়োজনের মাধ্যমে। আশেপাশের ওয়ার্ডের কাউন্সিলররা তো রয়েছেন, পাশাপাশি বইমেলা নয়, একটি চিত্র প্রদর্শনীরও আয়োজন করেছেন উদ্যোক্তারা। সেই ছবি আপনাদের আমরা সরাসরি দেখাবো।
মানুষের জীবনের সব থেকে কাছের বন্ধু হলো বই। জীবনের প্রতিটি পর্যায়ে বইয়ের সঙ্গ মনে এক আলাদা আনন্দ দেয়। বসন্ত মানেই উৎসবের মরশুম, আর এই বসন্তে বাড়তি পাওনা হলো বইমেলা। বাঙালির কাছে অন্যান্য মেলার থেকে বইমেলার আঙ্গিক ও মেজাজ অনেকটাই আলাদা। এবার শীত পেরিয়ে বসন্তেও বই উৎসবে মাতল কলকাতা। মহেশতলা পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের পৌরপ্রধান ডক্টর মুকুল মণ্ডলের উদ্যোগে ও মহেশতলা সাংস্কৃতিক পরিষদের পরিচালনায় মহেশতলা গনিপুর হাই স্কুল মাঠে বইমেলার আয়োজন করা হয়। এবছর এই বইমেলা দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। গত বছর কয়েক হাজার মানুষের ভিড় হয়েছিল এই বইমেলায়। আশা করা যায় ভিড়ের সংখ্যা এবছর গত বছরেরও রেকর্ড ছাপাবে। শনিবার এই বইমেলার শুভ সূচনা হলো, চলবে 12ই মার্চ অবধি। পাশাপাশি গত বছরের ন্যায় এবছরও চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। মূলত মুঠো ফোন ও টেকনোলজিক্যাল জগৎ থেকে বেরিয়ে এসে নব্য প্রজন্মকে বইমুখী করার উদ্দেশ্যেই এই বইমেলা বলে জানালেন পৌরপ্রধান ডক্টর মুকুল মণ্ডল। উদ্বোধনে উপস্থিত ছিলেন পরিষদের সদস্য ও বিশিষ্টজনেরা। এলাকায় বইমেলা শুরু হওয়ায় খুশি 8 থেকে 80 সকলেই।
বইমেলায় কি বলবেন, কেমন লাগছে মহেশতলার বইমেলা?
সবে এলাম তো, দেখছি, দেখি।
কেমন লাগছে?
ভালো।
কেমন লাগছে?
ভালো লাগছে। আমি এক্ষুনি সবে ঢুকেছি, একটু দেখি তারপরে বলবো।
আপনি কি মহেশতলাতেই থাকেন?
হ্যাঁ, এই কাছেই বাড়ি আমার।
মহেশতলার বুকে যে এরকম একটা বইমেলা, কি বলবেন সেটা?
খুবই ভালো। আমি প্রথমবারই এসেছি, আমি আগে এখানে মানে এই দিকটা এত কাছে আমার বাড়ি না।
লাগছে?
ভালো লাগছে।
মহেশতলার বুকে এরকম একটা বইমেলা, কি বলবেন যে?
হ্যাঁ, নতুন একটা উদ্যোগ, না 2 বছর ধরে হচ্ছে।
হ্যাঁ, সেটাই বলছি যে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এরকম একটা হওয়া দরকার ছিল।
আমরা কথা বলে নেবো আজকের এই বইমেলাতে যে সমস্ত অতিথিরা এসে উপস্থিত হয়েছেন তার সাথে, এবং পাশাপাশি মুকুল মণ্ডল মহাশয় তো রয়েছে, তার সাথে কথা বলবো। তার আগে যারা এসেছেন তাদের সাথে আমি একবার কথা বলি।
শুভাশিস দাস।
দাদা, আমি বলবো যে আপনি এই আজকে যে গনিপুর হাই স্কুলের মাঠে এই যে বইমেলা দ্বিতীয় বছর, সমগ্র আয়োজন দেখলেন, আপনি এসেছেন, কি বলবেন, কেমন?
খুব ভালো লাগছে। মহেশতলা সাহিত্য সাংস্কৃতিক পরিষদের পরিচালনায় আমাদের মহেশতলায় বইমেলা ছিল না। বইমেলা আমরা দেখতাম, ফেসবুকে দেখতাম, টিভিতে দেখতাম যে অন্যান্য অনেক জায়গায় হচ্ছে, কিন্তু মুকুলদার উদ্যোগে, গৌরীদির উদ্যোগে, যারা আমাদের নেতৃত্ব আছে এখানে সবার উদ্যোগে যে বইমেলাটা দ্বিতীয় বছরে শুরু হলো, সত্যি খুবই ভালো লাগছে। মানে মোটামুটি বই আর মানুষ পড়ে না, সবটাই মোবাইল গুগল সার্চ করলে সবটাই পাওয়া যায়। তাই এই যে একটা ধরে হারিয়ে যাওয়া জিনিসকে তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে, এই উদ্যোগই বা কজন নেয়? আজকে দেখুন এনারা উদ্যোগ নিয়েছে বলে কিন্তু এরা সফল হচ্ছে। আজকে সেকেন্ড বছর, প্রথম বছর থেকে সেকেন্ড বছরে সাফল্য বেশি, বা সেকেন্ড বছর থেকে থার্ড ফোর্থ, যত দিন যাবে তত এই বইমেলার প্রতি মানুষ, এলাকার মানুষ এবং মহেশতলা মানুষের একটা আকর্ষণ বাড়বে।
সাথে তো একটা চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, হ্যাঁ, সেই বিষয়ে কি বলবেন?
ইয়েস, গত বছর হয়েছিল চিত্র প্রদর্শনীতে। আমি কি বলছি, এই জিনিসগুলো মহেশতলা মানুষের মধ্যে ছিল না। আমরা দেখুন রাজনীতি করা মানুষ, ঠিক আছে, আমরা রাজনীতি ছাড়া কিছু বুঝি না, মানুষের পাশে থাকার চেষ্টা করি, কিন্তু এটাও কিন্তু এক প্রকার মানুষের পাশে থাকা। এই যে চিত্র প্রদর্শনী, আগে গত আমাকে বলছিলেন গত বছর 15টা পাবলিশার্স এসছে, এবছর 30টা এসছে। তো 15টা পাবলিশার 30টা মানে উন্নতি হচ্ছে। এর পরের বার 45টা হবে, তার পরের বার দেখবেন এই মাঠে করার জায়গা থাকবে না, বড় জায়গা নেই, তখন আমাদের দেখা যাবে বড় মাঠ খুঁজতে হচ্ছে। এইভাবেই যদি এই ভালো উদ্যোগগুলো আমরা যদি না নিতে পারি, তাহলে কিন্তু আমাদের সমাজ থেকে বই হারিয়ে যাবে, আর কিচ্ছু হবে না।
অসংখ্য ধন্যবাদ দাদা। আপনি আজকে এসেছেন, কি বলবেন এই বইমেলা নিয়ে?
বইমেলা আমাদের মহেশতলাতে ছিল না, এই আমাদের ডক্টর মুকুল মণ্ডলের উদ্যোগে এবং গৌরী নস্কর আরও যারা আছে এদের উদ্যোগে গত বছর প্রথম শুরু হয়েছিল, আর এই দ্বিতীয় বছর হলো। বই পড়াটা আমরা প্রায় ভুলে গেছি, লাইব্রেরি আমাদের এই আশপাশে কোনো জায়গায় নেই, কিন্তু এই যে বই নিয়ে পাবলিশারকে আমার ঘরেতে নিয়ে আসলো, আমার ইচ্ছা না থাকলেও কিন্তু একটা দুটো বই কেনার চেষ্টা করব যে আমরা দেখি এখানে অন্তত বই কিনি। সেই যে সাধারণ মানুষকে বই কেনা এবং বই পড়ার সুযোগ যে আজকে এরা করে দিয়েছে, তার জন্য আমরা খুবই আনন্দিত এবং এদেরকে আমি বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা এবার সরাসরি মুকুল মণ্ডল রয়েছে, তার সাথে কথা বলবো। এই যে মহেশতলার মানুষকে বইমুখী করে তোলার চেষ্টা, কি বলবেন এই উদ্যোগটা আপনার, কি বলবেন?
দেখুন, এই উদ্যোগটা আমার না, উদ্যোগটা একদমই আমার না। মহেশতলা আপনারা জানেন এটা খুব একটা প্রাচীন একটা নগর জনপদ। এই প্রাচীন জনপদ মহেশতলার অনেক কিছু আছে এবং এই সমৃদ্ধ নগরীতে অনেক মানুষও জন্মগ্রহণ করেন, প্রতিভাধর বিভিন্ন মানুষ আছেন। এবার আমরা মহেশতলার গর্ব পুরস্কার যাকে দেবো, আমরা অনেকেই নাম ব্যক্তিগত চিনি না, অমর নস্কর, বিমল নস্কর। বিমল নস্কর উনি অনেক পুরনো ছড়াকর, বয়স 81 বছর, ওনার বই আছে বিভিন্ন, কিন্তু আমরা অনেকেই জানি না তাকে। কারণ অমর নস্কর বলে যাকে আমরা মহেশতলার গর্বের পুরস্কার দেবো এবছর, তিনি সারাক্ষণ সাহিত্য নিয়ে থাকেন। চিত্র প্রদর্শনী যিনি আছেন রূপাতন নস্কর, এনার সল্টলেক রাজারহাটে হয়। আমরা চাইছি যারা মহেশতলার মানুষ, মহেশতলার যারা সন্তান, মহেশতলার ভূমিপুত্র, তাদের নিয়ে সংগঠিত করা। এই আমি আবারও বলি, বারবার বলি, এবং আমাদের এই যে মহেশতলা সাহিত্য সংস্কৃতি পরিষদের স্মারক পত্রিকাতে আমার বক্তব্য আমি লিখেছি, এটা একদমই আমার না, এটা আমি বারবারই বলি যে আমি নয় আমরা, এটাই আমাদের ভাবনা। আমরা সবাই, গৌরী নস্কর আমাদের এই মেলার কমিটিতে রয়েছে, প্রশান্ত দা আমাদের ভাইস চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান আছেন, শুভাশিস দা আমাদের পৃষ্ঠপোষকতা শুভাশিস দাস, দীপিকা দি আছে, দীপিকা দত্ত, সবাই মিলে আমরা আমরা চাইছি, দেখুন, একটা সংকট এসেছে। সংকটটা হলো যে এটা টেকনোলজিক্যাল কারণে এসছে, মানুষ বইমুখী আর না। আমাদের যে অতীত যারা আমাদের এসছে তারা সবসময় বই পড়তেন, এবং বই পড়লে একটা কনসেপশন তার তৈরি হয়। বই পড়া থেকে তারপরে তার লেখা, সে নিজে একটা সময় সে নিজে লেখক হয়ে যাবে। মোবাইলে আপনি তার হয়তো কিছুটা প্রয়োজন মিটতে পারে, তার চোখের ক্ষতি হচ্ছে, এবং মোবাইলে সাময়িক প্রয়োজন মেটে, কিন্তু সামগ্রিকভাবে তার প্রতিভাটাকে বিকশিত হয় না। এটা বড় চ্যালেঞ্জিং। একবিংশ শতকে আমাদের সবথেকে বড় চ্যালেঞ্জিং আমাদের মাতৃভাষায় শিক্ষা ব্যবস্থাকে টিকিয়ে রাখা, বই পড়াটাকে টিকিয়ে রাখা। আপনাদের সকলের, আপনার সাংবাদিক বন্ধু, আমাদের যারা পৌরপিতা পৌরপিতা রাজনৈতিক বন্ধু, এবং আমাদের এই বইমেলার সাথে যুক্ত অনেক গুণী মানুষ আছেন, ডক্টর পল্লব কুমার দত্ত, ডক্টর বিশ্বব্রত মান্না, সুনীল দা, সুখরঞ্জন দা, আমাদের অনেক প্রদীপ দা, গুণী মানুষরা আছে। আমরা সবাই মিলে চেষ্টা করছি যে মহেশতলার হৃত গৌরবকে আমরা ধরে রাখা, সংস্কৃতির পীঠস্থানকে বজায় রাখা, মানুষকে বইমুখী করা, পাঠমুখী করা, এটাকে আমরা ধরে রাখছি। এবং সামগ্রিকভাবে আমি সর্বত্র যে কথা বলি, বলার চেষ্টা করি, দেশ মানে শুধু দেশের মাটি না, দেশ মানে দেশের মানুষ। সেই দেশের মানুষকে বিকশিত করতে বইমেলা, চিত্রমেলার ভীষণ প্রয়োজন। এবং সর্বশেষে আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাইবো, কোনো মানুষের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ না। যুদ্ধ যদি করতেই হয় সেটা মানুষের জন্য যুদ্ধ, অর্থাৎ মানুষকে তার সমৃদ্ধ নগরী উপহার দাও, মানুষকে সুষ্ঠু জীবন উপহার দাও, এর জন্য যে যুদ্ধ করার আমরা নিশ্চয়ই করব। কিন্তু মানুষ আমাদের প্রতিপক্ষ নয়, মানুষ আমাদের শত্রু না, কোনো মানুষের বিরুদ্ধে আমাদের কোনো যুদ্ধ নয়, কোনো মানুষের প্রতি আমাদের কোনো যুদ্ধ নয়। তাই এই বইমেলা আমাদের চিন্তা ভাবনা সকলে মিলে যে ভাবনা আমরা ভাবিত, জাতি, বর্ণ, ধর্ম, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে সাংস্কৃতিক পীঠস্থান গড়ে তোলা, সাংস্কৃতিক পরিমণ্ডল গড়ে তোলা, সেখানে মানুষ তার মুক্ত স্বাধীনতা, মুক্ত চিন্তা, মুক্ত ভাবনায় তার লেখনী ধারণ করবেন, এই কথাই আমরা বলতে চাইবো। এবং এই দেখুন, এই বইমেলা আমরা কয়েকজন মিলে সফল করতে পারবো না, আপনাদের সকলের সহযোগিতা চাই, মিডিয়া পার্সনের সহযোগিতা চাই, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বের সহযোগিতা চাই, মাস্টারমশাইদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতায় আমরা প্রার্থনা করব। আপনারা সকলের সঙ্গে থাকুন, আশা করবো এই বইমেলাটা।
এই বইমেলাটা বিশেষ করে যাদের জন্য মানুষ, তেমন মানুষের থেকে কেমন সাড়া পাচ্ছে?
দেখুন, আমাদের আজকে প্রথম দিন, দ্বিতীয় আমরা গতবারের অভিজ্ঞতা দেখেছি, প্রথম দিনটা আমাদের একটু থাকে, মানে উদ্বোধন করতে দেরি হয়, উদ্বোধন করতে, দ্বিতীয় দিন থেকে প্যাকড আপ থাকে, কয়েক হাজার মানুষের সমবেত হয়। এবং আমি গতবারে যে অভিজ্ঞতায় দেখেছি, এবছর কোনো হয়নি, এই মাঠে তিল দাঁড়ানোর জায়গা ছিল না, এমন একটা দিন গেছে যে একটা মানুষ দাঁড়ানোর জায়গা নেই। তো প্রচুর মানুষ আসবে, আগামীকাল রবিবার আছে, প্রচুর মানুষকে আমরা আশা করছি সবাই আসুন, সবাই মিলে এই বইমেলাকে সাফল্যমণ্ডিত করুন। এবং আমার ধারণা যে আগামীকাল এবং পরশু এবং আগামী 12 তারিখ প্রচুর মানুষ আসবেন। তাদের সাথে পশ্চিমবঙ্গ বিধানসভার যিনি অধ্যক্ষ স্পিকার স্যার তিনি আসবেন, আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী যিনি গ্রন্থাগার মন্ত্রী তিনি আসবেন, পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তিনি আসবেন, আজকের আমাদের চেয়ারম্যান স্যার বা এমএলএ স্যার আসার কথা ছিলেন তিনিও আসবেন, আমাদের অন্যান্য মানুষজন আসবেন। সর্বাগ্রে যাদের জন্য বইমেলা প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী উপস্থিত থাকবেন, প্রায় 1200-র মতো ছাত্রছাত্রী কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন। সুতরাং তারা যারা অংশগ্রহণ করার পরে তাদের গার্জেনের 2400, আমরা এই মাঠে তিল ধরনের জায়গা থাকবে না আর।
ভালো থাকবেন, সকলের সহযোগিতা চাইবো। আমি শুধু শেষে সকলের জাতি, বর্ণ, ধর্ম, রাজনৈতিক নির্বিশেষে সমস্ত মানুষের সহযোগিতা চাইবো যে মহেশতলা যেন এই বইমেলাটাকে আপনারা প্রতিষ্ঠিত করুন সবাই মিলে। এটা সকলের সম্পত্তি, এটা সকলের সম্পদ, সারা মহেশতলা বাসীর সম্পদ হয়ে উঠুক, এটুকুই বলবো।
যেমনটা কথা বললাম, তারা কিন্তু জানাচ্ছেন, বিশেষ করে মুকুলবাবু জানাচ্ছেন যে সকলের সহযোগিতা কিন্তু তারা প্রার্থনা করছেন এবং সকলের সহযোগিতায় এই বইমেলাকে অন্য একটা মাত্রায় পৌঁছে দেওয়ার জন্য সচেষ্ট প্রত্যেকেই। এই মুহূর্তে ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, গনিপুর।